ভাইয়াইন রে, জীবনে কত ভিডিওতে লাইক কমেন্ট করছো, শেয়ার করছো রে ভাইয়ান, এই ভিডিওতে লাইক শেয়ার করলে অবশ্যই আপনাদের মাধ্যমে অনেক মানুষ দেখতে পারবেন। এটি হলো হজরত ইমরান নবীর রওজা। ওমানের সালালায় আমি এই ভিডিওটি ধারণ করছি উনার রওজায়। পঁয়ষট্টি হাত লম্বা রে ভাইয়েন রওজা, দেখেন হজরত ইমরান নবীর রওজা। তো এই ভিডিওটা আশা করি আপনারা শেয়ার করবেন আর আইডিটাকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকন সেটিও চালু করে রাখবেন। সুবাহান আল্লাহ। দেখুন, অনেকে সেটি আইয়ুব হজরত আদম আলাইসাল্লামের রওজা বলেন, আসলে এটা ভুল তথ্য। এটি হলো হজরত ইমরান নবীর রওজা, উনি হলেন হজরত ঈসা নবীর নানা। তো অনেক ভিডিওতে, অনেক জাতর ভিডিওতে লাইক শেয়ার করছেন, ভাইরাল করছেন। এই ভিডিওটা সবার কাছে পৌঁছাতে চাই, তো অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। দেখুন, ওমানের সালালায় ওনার রোজা, হজরত মরিয়ম আলাইসাল্লামের পিতা। তো আজকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সুবাহান আল্লাহ, বিশাল লম্বা, দেখেন এই পৃথিবীতে আর কোনো রোজা নাই এত লম্বা। দেখুন মাশাআল্লাহ, এরকম রোজা দেখতে পেরে নিজেকে ধন্য মনে করি, কারণ নিজের চোখে দেখলাম। সুবাহায় দেখুন, সুবাহান আল্লাহ, মাশাআল্লাহ, এত লম্বা রোজা। তো যারা এখনও আইডিটাকে ফলো করেন নাই, ফলো করে রাখেন, কারণ এ ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনাদের সামনে সবসময় আমি আপলোড করব, দেখবেন। দেখুন, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।